দাম চাইলে 3000 টাকা, না চাইলে কত?
আজকের জন্য মাত্র 2500 টাকা।
আজকের জন্য অনলি 2500 টাকা।
জি ভাই, আরো 200 টাকা কম ভাই,
আরো কম টাকা আছে নাকি? আরো 200 কম, মাত্র 2200 টাকা।
আরো কম আছে ভাই, মাত্র 1300 টাকা।
কত? মাত্র 1300 টাকা বন্ধুরা।
খালি বাচ্চা আর বাচ্চা ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখতে আজকে ঘুরতে সম্ভবত না ভাই, আজকে ঘুরছে বাচ্চা।
জি ভাই,
এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, মানে ডিম আর বাচ্চা ছাড়া এই খামারে কোনো আলাপ নাই। মেঘপাই পুটার আমি কিন্তু বাচ্চা সহকারে খুব কমই দেখাইতে পারি, আর এখানে কিন্তু বন্ধুরা দুইটা বাচ্চা সহকারে আজকে জোড়াটা নিতে পারবেন।
ঠিকানা ভাই ভালুকা থানা আর কি, ময়মনসিংহ জেলা, স্কোয়ার মাস্টার বাড়ি, ডুবালিয়াপাড়া মোড়। আর ফোন নাম্বার হচ্ছে ভাই 01993818841। imo, WhatsApp, bKash, Nagad, Rocket সব কিছুই আছে।
যা লাগতাছে রে ভাই, এটা কি নটটা ছাড়ছেন?
জি ভাই।
মাশাআল্লাহ, একদম লালের মধ্যে লাল বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে মাদিরা অলরেডি দেওয়া হলো, একজোড়া বড় সাইজের মধ্যে লাহোরি কবুতর। পায়ের ফেদারগুলো বন্ধু একটু ফলো করেন যদি দেখবেন, এই যে পায়ের ফেদারগুলো সমান সুন্দরভাবে কেটে দেওয়া আছে। এই যে মাদিরা দেখতে পাচ্ছে। যাই হোক, এখানে ডানেরটা নর, বামেরটা মাদি, দুইটা একবার টোটাল ফুললি ফ্রেশ। আচ্ছা, রেড কালার এই চমৎকার লাহোরি জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চাইলে 3000 টাকা,
দাম চাইলে 3000 টাকা, না চাইলে কত?
আজকের জন্য মাত্র 2500 টাকা।
আজকের জন্য অনলি 2500 টাকা।
জি ভাই, আরো 200 টাকা কম ভাই।
আরো কম টাকা আছে নাকি? আরো 200 কম, মাত্র 2200 টাকা। কিলো কথা বলেন না কেন?
আচ্ছা দিয়ে দেন ভাই আজকে।
2500 থেকে 200 কমলে তো 2300 হয়, 2200 কিছু থেকে খাবারের মাথা ধরে গেছে গা। যাই হোক বন্ধুরা, মনের মতো কিন্তু কবুতরটা আপনারা দেখতেই পাচ্ছেন। সুন্দর এক জোড়া লাহোরি, যারা নিতে চান দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। সুন্দর ভালো মানের ঝুটির এক জোড়া বোম্বাই কবুতর চলে আসছে। আমাদের এর সাথে কিন্তু একটা বাচ্চাও রয়েছে, তাই না ভাই?
জি ভাই,
নটটা যে ডাক্তার ছেড়ে ভাই, নটের যে ঝুটি মাশাআল্লাহ। আর এই হচ্ছে মাদিটা, আর বাচ্চাটা কি সহকারে দিয়ে দিবেন? এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
দিয়ে দিব ভাই। ভাই দাম চাইলে আজকে 2500 টাকা।
আর সম্ভবত নর আবার ডিমে চলে আসছে।
মাদিটা ডিমে এসে পড়ছে। জি ভাই।
হ্যাঁ রাইট। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই আজকের জন্য মাত্র 2000 টাকা, বাচ্চা সহ।
মাত্র 2000 টাকা বাচ্চাটা সহকারে। আর একটু স্যাক্রিফাইস করা যায় নাকি?
ভাই এটার সাথে প্যাকেজ আছে, প্যাকেজে স্যাক্রিফাইস করে দিব
আচ্ছা তাহলে প্যাকেজ নিয়ে আসেন, আমরা একটু দেখাই দেই বন্ধুরা। এই হচ্ছে মাদিটা, কোয়ালিটি মিডিয়াম, তবে নরের কোয়ালিটি কিন্তু হাই, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই জোড়াটা আজকে বাচ্চা সহকারে থাকবে মাত্র 2000 টাকা, 1800 টাকা।
ভাই। আরো 200 কমায়া দেন, মাত্র 1800 টাকা সিঙ্গেলে।
ওকে ওকে, সিঙ্গেলে।
এখানে আরো এক জোড়া বোম্বে আছে ভাই।
এখানে আরেক জোড়া রানিং বোম্বাই দেওয়া হলো বন্ধুরা, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আজকের জন্য মাত্র 1600 টাকা।
মাত্র 1600 না 1500 করে দেন যারা এককভাবে নেবে।
ঠিক আছে ভাই, করে দেন
পরের জোড়াটা 1500 টাকা, তাহলে 1500 আর হচ্ছে 1800, দুই জোড়া আসে 3300 টাকা।
3300, মাত্র 3000 টাকা ভাই।
একসাথে নিলে কত পড়বে দুই জোড়া? মাত্র 3000 টাকা পড়বে বন্ধুরা। আসলে টোটাল ফ্যামিলি সহকারে আমরা আরেকটা রানিং জোড়া দেখাইছি, আমরা কিন্তু সবগুলোই দাম বলে দিয়েছি। যারা বাচ্চা সহকারে, এই যে হাড়িতে আছে একটা জোড়া, এই জোড়ার দাম পড়বে মাত্র 1800 টাকা। এই পেয়ারটাও রানিং ডিমে চলে আসছে, এই পেয়ারটা থাকবে মাত্র 1500 টাকা। যে সকল ভাই একসাথে নেবে তাদের জন্য আরও 300 টাকার স্যাক্রিফাইস, মাত্র 3000 টাকায় রাখবে নাকি ভাই?
জি ভাই,
সবগুলা রাব্বি ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই। ভাই একজোড়া হুমা কবুতর সাদা,
একজোড়া হুমা কবুতর সাদা, লগে আবার কি আসছে?
দুটো বাচ্চা ভাই।
এটা ছাও আছে না?
জি ভাই।
একটু দেখাই দেয় বন্ধুরা, বাচ্চাগুলা চোখ ফুটে গেছে, বাচ্চার বয়স 8 দিন হয়েছে মনে হয় না।
জি ভাই।
তো যাই হোক, এই পিয়ারটা হুমা জোড়াটা আমাদের সকল ভাই ব্রাদার নিব, বাচ্চা সহকারে কিন্তু দিয়ে দেবেন।
জি ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই দাম চাইলে 2000 টাকা, আজকের জন্য মাত্র 1800 টাকা।
দাম চাইলে 2000, না চাইলে কত? আজকের জন্য মাত্র 1800 টাকা।
জি ভাই।
আরও কম টম আসছে নাকি?
আরো 100 টাকা কমাইয়া দিলাম যান।
কত? 1500 টাকা।
না ভাই একদম 1700 টাকা ভাই।
একদম 1600 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা করে দেন, করে দেন ভাই।
হ্যাঁ, দুটা বাচ্চার দাম আছে বন্ধুরা 1600 টাকা। খুব সুন্দর বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো মশা মারানো নাই, একদম হেলদি। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র 1600 টাকা, দুটা বাচ্চা সহ মাত্র 1600।
জি ভাই।
বর্তমান সময় সবারই ক্রাশ পেয়ারগুলা।
জি ফুললি রানিং।
আচ্ছা, এটা তো রানিং জোড়া, আন্ডা বাচ্চা করানো।
জি ভাই।
এখানে ডানেরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নর, বামেরটা রয়েছে মাদি, ফুললি রানিং। যে সকল ভাই ব্রাদার অল্প দামে নিতে চান, আজকে এমন একটা কম দামে দেওয়া হবে, কল্পনা কেউ হারও মানাবেন। বড় ভাই জোড়া কেমন কি দাম পড়বে বলেন?
জি ভাই। ভাই দাম চাইলে তো ভাই 2000 টাকা,
দাম চাইলে 2000 টাকা, না চাইলে কত?
আজকের জন্য মাত্র 1500 টাকা।
আজকে জন্য মাত্র 1500 টাকা।
জি ভাই।
আরো কম দাম আছে নাকি?
আরো কম আছে ভাই, মাত্র 1300 টাকা।
কত? মাত্র 1300 টাকা। বন্ধুরা এই যে চুরি মোজার যে রাসগুলোর একটা নর দেখতে পাচ্ছেন বামে, একটা নর কিনতে গেলে টাকা লাগবে 1500 টাকা। জি, আজকে চমৎকার ফুললি রানিং জোড়া নিতে পারবেন। যারা অল্প দামে খুঁজেন ডিম বাচ্চা করাইবেন, তাদের জন্য পেয়ারটা মাত্র 1300 টাকা। জোড়া আছে একটা, একজন ভাই পাবেন। জি, মাত্র 1300 টাকা। আজকে কি শুরু করলেন গো ভাই?
খালি বাচ্চা আর বাচ্চা ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখতে আজকে ঘুরতে সম্ভব না ভাই, আজকে ঘুরছে বাচ্চা।
জি ভাই।
এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, মানে ডিম আর বাচ্চা ছাড়া এই খামারে কোনো আলাপ নাই। তো যাই হোক, এটা কি কবুতর? গুল্লা, গুল্লা জোড়া বাচ্চা সহকারে দেওয়া যাবে।
বললা ভাই
আর এই অবস্থায় বাচ্চা সহকারে তো ডেলিভারি করা যাবে না, তাই না ভাই?
দেওয়া যাবে ভাই। জি
কেউ যদি চায় বাচ্চাগুলো এক সপ্তাহ রেখে বড় করে দেওয়া যাবে। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন এই আসতে?
দেওয়া যাবে ভাই। ভাই দাম চাইলে 2000, আজকের জন্য মাত্র 1700 টাকা।
দাম চাইলে 2000, আজকের জন্য পড়বে মাত্র 1700 টাকা।
জি ভাই।
যে সকল ভাই বন্ধু নেবেন জোড়াটা নিতে পারবেন মাত্র 1700 টাকায়। আর ভাইজান কিন্তু বাচ্চাগুলো একটু বড় করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাই।
যারা নেবেন নিতে পারবেন মাত্র 1700 টাকা, বাচ্চা দুটো সহকারে নিতে পারবেন। মাশাল্লাহ, নট যে ডাক্তার ভাই, চেতান রে ভাই।
জি ভাই।
হ্যাঁ, দুইটা বাচ্চা রয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারগুলো চলে আসতে আছে মাশাল্লাহ। দুইটা বাচ্চা রয়েছে গুদু গুদু না ভাই?
জি ভাই।
বাচ্চারা খাওয়াইছে ভরপুর। হ্যাঁ, আচ্ছা, বাচ্চার বয়স কেমন হবে?
জি ভাই। বাচ্চার বয়স ভাই 8-9 দিন হয়ে গেছে।
8-9 দিন হয়ে গেছে অলরেডি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমার যে সকল ভাই বন্ধুরা নেবেন এই পুটার জোড়াটা বাচ্চা দুটো সহকারে পাবে না ভাই?
জি ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই একদম 5000 টাকা ভাই।
একদম পুরো 5000 টাকা। একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
ভাই নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে দেখে তো দাম একটু কমাই দিবেন।
আচ্ছা যান, আজকের জন্য আরো 200 টাকা ছাড় ভাই,
200 টাকা স্যার কত?
200 4800 টাকা ভাই।
4800 না 4500 টাকা করে দেন যান। হ্যাঁ, 4500 টাকা থাকবে দুই দুটা বাচ্চা সহকারে মেকপাই পোটা জোড়াটা। অ্যাকচুয়ালি বন্ধুরা মেকপাই পুটার আমি কিন্তু বাচ্চা সহকারে খুব কমই দেখাইতে পারি, আর এখানে কিন্তু বন্ধুরা দুইটা বাচ্চা সহকারে আজকে জোড়াটা নিতে পারবেন মাত্র 4500 টাকা। আমরা এখানে বন্ধুরা অল্প দামের খুব সুন্দর এক জোড়া কবুতর দেখাবো, লাল চুল্লি বনাম গিয়ার চুল্লি। দেখতে পাচ্ছেন মাদিরে পায়ে নরে কিন্তু তেজ উড়ে গেছে, খুবই সুন্দর। এই জোড়া সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। বড় ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়, আজকের জন্য মাত্র 700 টাকা ভাই।
কি কোন, মাত্র 700 টাকা।
জি ভাই।
এত সুন্দর পেয়ার, নটটা হেভি ডাকে না ভাই, খুবই সুন্দর বন্ধুরা।
জি ভাই, হেভি ভাই।
লাল চল্লি বনাম গিয়া চল্লি, খুব সুন্দর একটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন।
মাদিটা ডিমে এসে পড়ছে ভাই।
এই রানিং জোড়াটা থাকবে মাত্র 700 টাকা। জি, মাত্র 700 টাকা। বড় ভাই আবার কি দিতেছেন ভাই?
জি ভাই। ভাই গিরিবাস।
গিরিবাস।
জি ভাই,
এটা কি অবস্থা রানিং জোড়া?
নিউ আডাল ভাই।
নিউ আইডল বলতে কয় ফেদার আছে ভাই?
মাদিটা প্রায় কমপ্লিট, নটটা ফুললি রানিং।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই দামাদামি স্যার আজকে মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা জোড়া।
জি ভাই।
এটাও বন্ধুরা রানিং বলা যায়। মাদিটা 10 ফেদার কমপ্লিট, not আগে থেকে ডিম বাচ্চা করানো।
জি ভাই।
মানে এই জোড়াটা থাকতেছে মাত্র 500 টাকা। আর গিয়ার চুলি লাল চুলি দিয়ে জোড়া, এই জোড়াটা থাকতেছে মাত্র 700 টাকা।
জি ভাই,
তাহলে দুই জোড়া কত ভাই? 1200 টাকা।
1200 টাকা এক জোড়া দামে ভাই, তার উপরেও আরো 100 টাকা কম আছে ভাই দুই জোড়াতে।
আচ্ছা, 1100, 1100।
জি ভাই, দুই জোড়া নিলে 1100।
বন্ধুরা কি করবো বলেন তো, এইখানে আমরা দুই জোড়া রানিং কবুতর দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দামটা বলে দিচ্ছি, যারা দুই পেয়ার একত্রে রানিং পেয়ার নেবেন তাদের জন্য মাত্র 1100 টাকা। জি, আজকে দুই জোড়া রানিং পেয়ার মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এখন 4 দিয়ে 1100 ভাগ দিলে কত করে পড়ে আমি আর কমু না। যারা নিতে চান অল্প দামে ডিম বাচ্চা করাইবেন তারা এই পেয়ারগুলো নিতে পারেন। দুই পেয়ার রানিং কবুতর একসাথে মাত্র 1100 টাকা। বড় ভাই কি আনতেছেন ভাই?
জি ভাই। ভাই ফুল শার্টিং।
লাড়াচাড়া করলেও মাগা ডিম থেকে বা বাচ্চা থেকে উঠে না।
জি না ভাই,
এটা কি কবুতর? শার্টিং কবুতর,
ফুললি শার্টিং ভাই, রানিং শার্টিং।
রানিং শার্টিং কবুতর, এটা ফোম কালার শার্টিং। ও ভাই, মধ্যে ডিম আছে, বাচ্চা আছে ভাই, দুটা বাচ্চা রয়েছে না বন্ধুরা?
দুইটা বাচ্চা ভাই। জি ভাই,
আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ফোম কালার শার্টিং রয়েছে, দুইটা বাচ্চা সহকারে। বাচ্চার বয়স আনুমানিক 2 থেকে সর্বোচ্চ 3 দিন হবে।
এরকমই ভাই।
পিছনেটা মাদি, সামনেটা নর।
জি ভাই, দেওয়া যাবে ভাই, মাত্র 2000 টাকা ভাই।
বাচ্চা সহকারে জোড়াটা দেওয়া যাবে। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? মাত্র 2000 টাকা।
জি ভাই।
এরপরে কম টম আছে নাকি?
ভাই একদম 1800 টাকা, কোনো দামাদামি চলবো না ভাই।
একদম মাত্র 1800 টাকা। আচ্ছা, কোনো দরদাম চলবে না, মাত্র 1700 টাকা।
ঠিক আছে ভাই, আপনারা তো আর না করতে পারি না ভাই।
ঠিক আছে। আচ্ছা, ফোম কালার শাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই দুটো বাচ্চা রয়েছে, বাচ্চা দুইটা সহকারে এই পিয়াটা থাকবে। ফোম কালার শাড়ি মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা একদম। এই যে দেখেন মাগার কি গলায় লাল চলে আসছে, ঠিক আছে। একজোড়া গ্রিবাস কবুতর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
অস্থির রানিং জোড়া, তাই না ভাই?
ফুললি রানিং ভাই।
ফুললি রানিং। এটা কত যাচ্ছেন?
এই দামটা, এই জোড়াটা মাত্র 1000 টাকা ভাই।
এই জোড়াটা মাত্র 1000 টাকা বন্ধুরা, ভাবা যায়?
আর 100 কম ভাই, 900।
এই একটা জোড়া যারা হাইফ্লার খামারি আছে তাদের কাছে গেলে টাকা লাগে 2500 থেকে 3000 টাকা। আজকে সুন্দর সময় রানিং জোড়া নিতে পারেন মাত্র 900 টাকা।
900।
আচ্ছা, আবার কি দিচ্ছেন?
আরেক জোড়া ভাই রাজশাহী গিরিবাজ ভাই, সেম কালার ভাই।
আরেক জোড়া রাজশাহী গ্রিবাস, সেম কালার, খুব সুন্দর না ভাই?
জি ভাই, এটাও ভাই সেম দাম, মাত্র 900 টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? এটাও সেম মাত্র 900 টাকা।
জি ভাই,
কবুতরগুলো দেখলেই বন্ধুরা পাগলা না হয়ে উপায় নেই। দেখতে পাচ্ছেন দুই দুই জোড়া দেখার মতো পেয়ার আছে, দুই জোড়ায় ফুললি রানিং, কালার একদম সেম ম্যাচিং। যে পেয়ারে নেবেন দাম পড়বে মাত্র 900 টাকা জোড়া।
জি ভাই,
আর যারা দুই জোড়া একত্রে নেবেন তাদের জন্য কেমনে কি ভাই?
তাদের জন্য আজকে মাত্র 1600 টাকা, 800 টাকা জোড়া।
তাদের জন্য থাকবে আজকে মাত্র 1600 টাকা থাকবে দুই জোড়া। যে সকল ভাই নিতে চান দেরি একদমই করা যাবে না, মাল কিন্তু ভাই থাকবে না।
জি ভাই,
কবুতর দাম যেভাবে দেওয়া হয়েছে আমার মনে হয় একজনে 5, 7, 10 জোড়া নিয়ে যাবো গা। এই দুই জোড়া থাকবে মাত্র 1600 টাকা আজকে। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখাবো খুব সুন্দর বড় সাইজের এক জোড়া রেসার কবুতর। কি কালারটা? রেড চেক কালারের মধ্যে রেসার। ভাইয়া নোটটা ডাকতেছে, বামেরটা মাদি, কালারটা অস্থির কোয়ালিটি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই দাম চাইলে 1500 টাকা, দামাদামি স্যার আজকে 1000 টাকা ভাই।
না চাইলে কি কোন ভাই?
জি ভাই,
হ্যাঁ, যারা রেসার কবুতর কিনে এই পেয়ারটা দেখলেই পাগল হয়ে যাবো। কেননা বন্ধুরা যে সাইজের নর দেখতে পাচ্ছেন আর নর্মাদি কিন্তু সেম কালার চোখে দেখেন, জুম করছি দেখানোর জন্য, একদম সেম। এই পেয়ারটা যে কোনো জায়গায় কিনতে গেলে আমার এই ভিডিওতে টাকা লাগবে 1500 টাকা প্লাস। আজকে ভাইজান দিয়েছে একটা নরের দামে জোড়াটা মাত্র 1000 টাকা বন্ধুরা। জি, আবার কি দিতেছেন আজকে?
আরো এক জোড়া রেসার আছে ভাই,
খালি প্যাকেজ আর প্যাকেজ রে ভাই। হ্যাঁ, খুব সুন্দর এই জোড়াটা তো রানিং, এই যে ডিমে আয়া পড়ছে ভাই, কবুতর হাগা দেখলে বোঝা যায়।
এই জোড়াও রানিং ভাই। জি ভাই, এটাও 1000 টাকা ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? এটা পুরো মাত্র 1000 টাকা,
দুই জোড়া একত্রে নিলে আজকে 1800 টাকা ভাই।
দুই জোড়া মাত্র 1800 টাকা।
জি ভাই,
দেখেন তো বন্ধুরা, এই পেয়ারগুলা কেউ কি 900 টাকা জোড়া দিবে কিনা? নরে নরে আসলে লেগে গেছে মারামারি, এটা লাগবে কবুতর সেক্টরে এক নর আরেক নরে সহ্য করা পারে না। তো যারা নিবেন, যে পেয়ারে নিবেন 1000 টাকা জোড়া, যারা দুই জোড়া রানিং নেবেন তাদের জন্য আজকে মাত্র 1800 টাকা।
ভাই এরপরে আর কোনো লাস্ট দাম নাই, কোনো দামাদামি চলতো না ভাই।
ওই যে আবার পরে কইবেন ভাই আমার লেগে কত, আপনার লেগে যত আরেকজনের লেগে ততই।
জি ভাই, অনেকে মেসেজ দিয়ে বলে লাস্ট কত ভাই, লাস্ট কত, 900 টাকা জোড়ার পরে আরো লাস্ট হয় ভাই কোন।
যারা নেবেন খালি নিয়ে ফালাইবেন। লাস্ট এটাই, লাস্ট এটাই, এটাই। যারা নিতে চান দামে পছন্দ হবে তারা ডাইরেক্ট টাকা পাঠিয়ে দেবেন, ঠিকানা পাঠিয়ে দিয়ে মাল চলে যাবে ইনশাল্লাহ। দুই জোড়া মাত্র 1800 টাকা, এক জোড়া করে নিলে পড়বে মাত্র, এটা তো মাইরা লাগবে ভাই, এই বাড়া এত শক্তি দেয় আজকে। হ্যাঁ, যে জোড়াই নেবেন মাত্র 1000 টাকা জোড়া নিতে পারবেন। এইখানে বন্ধুরা আমরা দেখাবো মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর, লাক্ষা কবুতর চলে আসছে, দুইটা ডিম সহকারে। এই যে দেখেন পেয়ারগুলো, টেলগুলো দেখেন বন্ধুরা অস্থির। যদি ওই যে কবুতর কেনার নিয়তে যদি না দেখেন তাহলে আর ভিডিও দেখা লাভ নাই। কবুতর দেখবেন নর্মালি সেম টু সেম পাবেন, দুইটা আবার আন্ডাও রয়েছে ভাই।
এই ডিম সহকারে জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই জোড়াটা কোনো দাম হবে না, দামাদামি চলবে না, মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 1500 টাকা লাগবে, একদম থাকবে তারপরেও, ঠিক আছে। আমার আবার কি আরেক জোড়া আছে, তো দেখা যাবে বন্ধুরা।
জি ভাই,
এই পেয়ারা যারা নেবেন ডিম সহকারে মাত্র 1500 টাকা।
এই যে আরেক জোড়া ভাই, দুটো দুই কালার।
এই যে সাদা কালার, সাদা কালার নাকি এটা মিলে এক জোড়া, সাদাটা নর আর কালার হচ্ছে মাদি, কালারটা নর সাদাটা মাদি।
জি ভাই, জি ভাই, না কালোটা নয়, সাদাটা মাদি, মাদিটা বিগ সাইজ ভাই।
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এই জোড়াটা আজকে মাত্র 1400 টাকা ভাই।
এই জোড়া মাত্র 1400 টাকা,
দুই জোড়া একত্রে নিলে 2600 টাকা ভাই।
দুই জোড়া একত্রে মাত্র 2600 টাকা।
জি ভাই,
এটা 1500, এটা 1400, 2900। দুই জোড়া কবুতর একত্রে নিলে ডিম সহকারে পেয়ে যাবেন, দাম মাত্র 2600 টাকা।
2600। ওই যে ডিমে বসে পড়তেছে ভাই নটটা।
এই যে বেরিয়েছে।